প্রবাসে যারা আছেন যারা ব্যাচেলার জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনুল কারীম আল্লাহ সুবহান তাআলা বলেছেন والذين هم لفروجهم حافظون الا على ازواجهم او ما ملكت ايمانهم فانهم غير ملومين و ও ابتغى وراء ذلك فاولئك هم العاد তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোন জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সেই সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মমেন ফামানিব তাক আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফা হাদুন তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুনাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোনো দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মেটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনা লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ হস্তমিথন করতে পারেন এটা কোনো কোন মত অবশ্য অনুনাম এখরাম বলছেন সর্বাবস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহতালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই জানা করার সুযোগ নাই। অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হস্তমথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুণা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেজন্য এটা শরীয়তে আরও বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে নেব আলা সাল্লাম বলেছেন মানিস্তাতা আমিন কোমল বা আতা ফালিয়াতে জৌ কার যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে হ্যাভাত করার জন্য বিয়ে শাদি করে যদি বিয়ে শাদি করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে আপাত করার মতো আর্থিক সংগতি তার না থাকে তাহলে নবী আল সত্যা বলেছেন ফালে বিশ্বম সেই জন্য রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ইনশাল্লাহ তার যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোনো অবস্থাতেই হস্তমিত্রের অনুমতি নাই শুধুমাত্র কোনো কোনো লামায়করা অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোনো পরিবেশে আছে যে পরিবেশ এটা না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা করাবার বা জেনা থেকে বাঁচবার কোনো সুযোগ নাই আল্লাহ তারা আমাদেরকে সবাইকে গুনা থেকে বেঁচে থাকার মতো ইমানই শক্তি নসিব করেন যদি কেউ এই অভ্যাসে আক্রান্ত হয়ে যায় তার এই অভ্যাস থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোনো অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশাল্লাহ এর মাধ্যমেই আল্লাহমাতাল্লাহ তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং বদববার থেকে তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবেন